এই গরমে যে কারণে আপনার লেবু খাওয়া খুব গুরুত্বপূর্ণ। ১. ভিটামিন সি সম্পদের ধারণ ক্ষমতা প্রদান করে। ২. পেটের সমস্যা সমাধানে সাহায্য করে। ৩. অক্সিডেন্টাল ক্যান্সারের ঝুঁকি কমায়। ৪. কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ৫. দুর্লভ চোখের দৃষ্টি সমর্থন করে। ৬. হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ৭. মুক্তিযোগ্য অত্যাধিক তাপমাত্রা সাম্য প্রদান করে। ৮. ক্ষতিগ্রস্ত স্ত্রীজনদের গর্ভস্থ সময় সহায়তা করে। ৯. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ১০. ব্রেথ ফ্রেশনারের কাজ করে, যেখানে লেবু একটি স্বাস্থ্যকর ও উপকারী ফল। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।